রাজধানীর মিরপুর এলাকা। পাঁচ আগস্টের আগে রাজধানীর মূল সড়কে কখনো অটোরিকশা চলতে দেখা যায়নি, অথচ এখন হরহামেশাই চলছে ব্যাটারি চালিত অটোরিকশা। প্রধান সড়ক দাপিয়ে বেড়ানো, সড়কের মাঝখানে যাত্রী ওঠানামা করানো, কি করছে না ব্যাটারির রিকশাওয়ালারা।
অটোরিকশা চালকদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না সেটি জানতে চাই আমরা দায়িত্বরত ট্রাফিক পুলিশ সদস্যদের কাছে। আচ্ছা, আপনি তো ভাই আপনি তো এখানে দায়িত্বরত ট্রাফিক, সড়কের মাঝখানে অনেক অটোরিকশা দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, ওগরে আমরা দাঁড়াই দিই, দাঁড়াই দেওয়ার পরে আবার ঘুরে ওদিকে যা। আমরা যে দাঁড়াই দিতেছি যে চলে যাও তোমরা। না না, আমি আইন এটা আমাকে সিনিয়ররা নিবে, আমি তার ব্যবস্থা নিতে পারবো না, আমার তাহলে ডিউটি করি।
কিন্তু আপনারা ব্যবস্থা নিচ্ছেন না কেন? আইনগত আইনগত ব্যবস্থা নিচ্ছেন না কেন? আচ্ছা, আপনাদের নির্দেশনা কি আছে? এমনিতে
নির্দেশনা তো নেওয়ার ব্যবস্থা আছেই।
এর ব্যবস্থা আছে, চলতে পারবে না মূল সড়কে কোনোভাবে চলতে পারবে
হ্যাঁ হ্যাঁ, মূল সড়কে চলতে পারবে না।
এবার আমরা রাজধানীর পল্লবী এলাকায়। এখানেও সেই একই চিত্র। মূল সড়কে পুলিশ সার্জেন্টের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে অটোরিকশা।
না। ফিল্ডে তো আপনারা দায়িত্ব পালন করেন, আপনার সামনে অটো চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, মিডিয়া সেকশনে গিয়ে আপনাদের প্রশ্ন ওখানে করেন, আমাদের এখানে বলা সম্ভব না।
আপনি কথা বলতে পারবেন না। না, আপনারা ব্যবস্থা নিচ্ছেন না অটোর বিরুদ্ধে।
এই বিষয়ে আমি কথা বলতে পারবো না, আপনি মিডিয়া সেকশনে যান, মিডিয়া।
এটি বাস দাঁড়ানোর জন্য কোনো নির্ধারিত জায়গা না হওয়ার পরও ঠিক এভাবেই একের পর এক বাস এসে এখানে দাঁড়াচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি যে কেন তারা এখানে দাঁড়ান, এটা তো স্টপেজ না। এখানে দাঁড়াইছেন কেন?
এরা প্রত্যেকবার এরকম করে,
হ্যাঁ,
এই জায়গায় যাত্রী উঠায়, ঠিক আছে,
ওদেরকে ধরেন।
না কিন্তু এটা তো স্টপেজ না,
ওরা।
এখানে যাত্রী উঠে, ঠিক আছে, এই এই জায়গায় আমরা উঠাই।
এখানে তো স্টপেজ না ভাই, এখানে দাঁড়াচ্ছেন কেন? এটা তো বাস স্টপেজ না।
আমি তোর পিছিয়ে ছিলাম ভাই, পিছিয়ে পিছিয়ে ছিলাম না।
হ্যাঁ না না, এটা তো বাস দাঁড়ানোর জায়গা না।